আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা electric instant hot water tap দেখাবো, যে ট্যাপের মাধ্যমে কিন্তু আপনারা সারা বছর হট নর্মাল দুইটা অপশনে পানি পেয়ে যাবেন। এবং আমি যদি একটু দেখিয়ে দিই, এটা কিন্তু আপনারা লোটাস ব্র্যান্ডে পেয়ে যাচ্ছেন। এই যে একটু খেয়াল করে দেখেন, লোটাস হচ্ছে ইটালির একটা ব্র্যান্ড, অ্যাসেম্বলটা চায়না থেকে। আপনারা কিন্তু এটা সারা বছর ইউজ করতে পারবেন এটা ইলেকট্রিক সংযোগের মাধ্যমে। এবং পাশাপাশি এখানে কিন্তু টেম্পারেচারটা শো করবে, একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু টেম্পারেচারটা শো করবে, ইনস্ট্যান্ট হট ওয়াটার পেয়ে যাবেন। এছাড়া আপনারা কিন্তু আমাদের কাছে দুইটা মোডে পেয়ে যাবেন, একটা হচ্ছে সিঙ্কে, কিচেন রুমে সিঙ্কে ইউজ করতে পারবেন, পাশাপাশি কিন্তু একটা ওয়াল মাউন্টের আছে, আপনারা কিন্তু এটা যে কোনো মানে বাথরুমে যে কোনো জায়গায় সেট করে ইউজ করতে পারবেন। তো এই কলগুলো কিন্তু আপনার সাস 304 স্টেনলেস স্টিলে পেয়ে যাচ্ছেন। এবং একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু লেখা আছে ইলেকট্রিসিটি অ্যান্ড ওয়াটার সেপারেটেড, অর্থাৎ কারেন্টের সাথে কিন্তু পানির কোনো সংযোগ নাই, মানে হিটারের সাথে জাস্ট সংযোগটা পেয়ে যাবেন। এবং 360 ডিগ্রি রোটেশনে কিন্তু এই কলগুলো মুভ করবে, মানে ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নেই। তো এটার যে কয়েলগুলো দেখতে পাচ্ছেন, কয়েলগুলো কিন্তু 100% কপার কয়েলে পেয়ে যাবেন। এবং এই কলগুলো কিন্তু ওভারলোড প্লাস ওভারহিট প্রোটেকশন দেওয়া রয়েছে, অর্থাৎ কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নেই। 100% কপার কয়েল হওয়ার কারণে আমরা কিন্তু 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিব, 5 বছর ফ্রি সার্ভিস পেয়ে যাবেন আপনারা। এবং এই কলটা কিন্তু আপনারা এখান থেকে যে হট কোলটা কন্ট্রোল করতে পারবেন, একটু খেয়াল করে দেখেন, এখান থেকে হিটটা কন্ট্রোল করতে পারবেন। আবার চাইলে কিন্তু মিক্স করে আপনি এখান থেকে কিন্তু নর্মালটা ইউজ করতে পারবেন, খুব ইজিলি সেট করতে পারবেন। সেট করার জন্য কিন্তু ফিটিংসে সব কিছু দেওয়া রয়েছে, এটা সেট করে কিন্তু আপনারা খুব সহজেই ইউজ করতে পারবেন। এই কলগুলো কিন্তু আপনারা আমাদের এখানে ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। ডিসকাউন্ট অফারে আমরা এই কলগুলো অনলি 2250 টাকায় দিয়ে দিচ্ছি। 2250 টাকা হলে কিন্তু আপনারা ওয়াল মাউন্ট নেন আর সিঙ্ক মাউন্ট নেন, যেটাই নেন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে লোটাস ব্র্যান্ডে পেয়ে যাচ্ছেন। লোটাস ছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির কল আপনারা পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে imo বা WhatsApp রয়েছে, এখানে যোগাযোগ করে কিন্তু আপনারা পিকচারগুলো চাইলে আমরা পিকচারগুলো আপনাদেরকে দিতে পারবো। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।